তো এখন আমরা যাচ্ছি মেলায়। এই যে সাফন রেডি করে দেখি, সাফন রেডি, সরফরাজ রেডি, আমিও রেডি হয়ে গেছি।
তো
চলো তো মেলায় যাওয়া যাক। মেলায় রাস্তায় গিয়ে দেখাচ্ছি। এই বাড়ির সামনাসামনি মেলা হচ্ছে। ওর বুটটা পরিয়ে দাও,
আমি কি করে যাবো?
বুটটা পর।
আমি বুট পরবো।
এই যে হাই, কোথায় যাচ্ছ? ও শুধু মিমির বাড়ি যায়, ওকে মেলায় নিয়ে যাচ্ছি, বলছে মিমির বাড়ি যাবো। তুই কোথায় যাচ্ছিস?
মেলা।
ও মেলায় যাচ্ছে। তো যাওয়া যাক মেলায়। তো আমরা বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। হুম, আজকের খেলা আছে না মাঠে। তো গাইজ এখানে মাঠে আজকে খেলা হচ্ছে। এই যে বাহ, ভালোই খেলা বসেছে গো। এখানে এখন দুটো কুকুরের ঝগড়া চলছে। তো এই রাস্তাটা দেখুন কি সুন্দর করেছে, পার্ক এটা, বাচ্চাদের এই যে দোলনা। আর এখানের খাওয়া তো অসাম একদম। তো ফাইনালি আমরা মেলার কাছে এসে গেছি। এই যে মেলা, বাবা আগে মিকি মাউস। সত্যিই তো ভিড় নেই গো। তো মেলায় চলে এসেছি, দেখুন দোকানপাট সেরকম একটা ভিড় নেই।
মেলা মানেই মন্ডা মিঠাই হাড় দুল কিনতে মেলায় আসি। সঙ্গে নিয়ে কচি কাঁচা কোন বুড়ো বুড়ি, কেউ বা চড়বে নাগরদোলা কিংবা ছোট গাড়ি।
বেলুন।
সাবেকিয়ানার ছাঁচে আর আধুনিকতার ছোঁয়ায় আমাদের এবারের আনন্দ।
বাবা তুই নিবি বল।
কি নেবো?
কি এত সাদা হয়ে গেল? কোনটা?
না ও তাজ কিনে কি করতে?
না না ওইসব না,
অন্য কিছু নেই?
না ওইগুলো না, অন্য কিছু না।
না না না,
কোনটা কি দিলে এটা দাও না।
আরে ওটা কাঠ রে, কাঠ।
এই সেই বায়না শুরু,
ধরনের প্রয়োজনীয় নিত্য নতুন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা।
সেই মাস্ক।
কোথায়?
এই তো,
ও এই মা,
মনে রাখবেন,
এটা কি?
এটা গাড়ি টিফিন বক্স।
না ট্রলি, ট্রলি ব্যাগ ছেড়ে দাও।
তাহলে হ্যাঁ এই এই ব্যাগ।
আমাদের মেলা
বাবা বাবা
তো সাফান এখন এখানে এটা চড়বে জাম্পিং,
মাটিতে না, পা পা ওখানে দে, মোচ ভালো করে মুছে নে।
ফুচকা, বাদাম, ঘুগনি, পাঁপড় খেতেই মেলায়
ও তো এক্ষুনি কাঁদবে।
ওকে ওকে,
আসি।
ঠিক আছে।
আর আমরাও সেই রূপকথার হাত ধরে হাঁটতে হাঁটতে আজ পৌঁছে গেছি একবিংশ শতকের
ওরে বাবা, এটা বড়দের জন্য, বাবুদের নয়।
হাই কর।
যান্ত্রিকতার মধ্য গগনে।
লাফা
আর সেই কারণেই তো আবারও আমরা আপনাদের বিনোদনের জন্য নিয়ে
না তুমি গাড়ি চড়ো, তুমি গাড়ি চড়বে?
আর সারফরাজ এটা চড়বে এখন।
এসেছি মেলা। পূর্বপাড়া কল্যাণ সংঘ খেলার মাঠ, পূর্বপাড়া শিব মন্দির মাঠে, লস্করপুর, পূর্বপাড়া, কলকাতা একশো তিপ্পান্ন।
নমস্কার। বর্তমান দুর্মূল্যের বাজারে বর্তমান
আমাদের এই মেলার বিশেষ আকর্ষণ
টাটা।
দুর্মূল্যের বাজারে
টাটা।
বাচ্চাদের জন্য থাকছে ঘোড়া দোলা, বেবি প্লেন, ছোট বড় সবার জন্য থাকছে ড্রাগন ট্রেন সহ নানা ধরনের মজাদার মজাদার সমস্ত রাইড।
খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথে অতি পরিচিত দোকান, আপনাদের ভালো
পাশাপাশি থাকছে
লোহা হয়ে গেছে
লাগার দোকান, একান্ত আপন সরস্বতী ইমিটেশন সেন্টার, সরস্বতী।
ডায়মন্ড হারবারের সেই বিখ্যাত গরম গরম জিলিপির দোকান,
একা একা চড়ে যাচ্ছে।
আসুন আমাদের
থাকছে দই ফুচকা,
চলো।
সরস্বতী ইমিটেশন সেন্টারে
ভেলপুরি, মোমোর দোকান,
এই তো ভালো লাগবে না চড়তে,
আর নিয়ে যান নানা
ঘুগনি, চপ, শীতের
বিরক্ত। আর একজন হলে
রকমের
মজায়
খেলা বেলা
সাজার ইমিটেশন সামগ্রী।
গরম গরম মুচমুচে
তো ওরা চড়ুক, আমরা একটু ঘুরি। এই চলো ওদিকটা যাই,
দুম করে পড়ে যাবে।
মাত্র পনেরো টাকা
নাকি দুম করে পড়ে যাবে।
হ্যাঁ তো কি আছে, ওরকম
কুড়ি টাকা, পনেরো টাকা ও কুড়ি
পড়ে যা,
এমনি
থাকছে মোমোর
টাকা।
করে পরে উঠে
দোকান, দশ টাকা,
আসুন আপনার
পড়ে যা,
তিরিশ টাকায়
প্রয়োজনীয়
পড়ে যা,
সেলের দোকান।
হয়তো পড়ে না।
যা দরকার কিনে নিন সরস্বতী
শুয়ে পড় দেখি। না তুই শুয়ে পড় দেখি।
মেলা চলছে
সেন্টার থেকে।
সো
পূর্বপাড়া কল্যাণ সংঘ খেলার মাঠ,
একেবারে নিজের হাতে
দুম করে লাফ মার,
পূর্বপাড়া, লস্করপুর, শিব মন্দির মাঠে।
জিনিস যাচাই করে নিয়ে যান।
পারবে না।
কুড়ি টাকা,
মনে রাখবেন, মেলা চলছে লস্কর।
ব্যাস পাগলামো শুরু। করে দাও।
কালো ব্যাগ নিন কুড়ি টাকায়, কাজু রবার নিন কুড়ি টাকায়, চুড়ি নিন পনেরো টাকায়, ন্যাপথলিন নেবেন মাত্র পনেরো টাকায়।
রূপের নতুন ভাবে উপভোগ করতে হলে সোজা চলে আসুন আমাদের আনন্দ মেলা উপভোগ করতে। অন্যদিকে রয়েছে সাংসারিক সমস্ত ধরনের প্রয়োজনীয় নিত্য নতুন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা সেলের দোকান।
আয়।
মনে রাখবেন, মেলা চলছে লস্করপুর পূর্বপাড়া কল্যাণ সংঘ খেলার মাঠে। মেলা চলবে আরো বেশ কিছুদিন ধরে। সরস্বতী পুজো উপলক্ষে আমাদের
তো আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে। এই যে এরা এইসব কিনেছে, দেখি দে তোরটা।
খাবার যা কিনেছে।
আর আমরা কিছুই কিনিনি, এই মাশমেলো আমার দিদির মেয়েদের জন্য নিয়েছি। এখন ওদের মাসিদের বাড়ি যাব, নতুন বাড়ি নিয়েছে তো আপনাদের বললাম, তো এটা ওদেরকে দিয়ে দেবো। তো এই যে সারপ্রাইজ কি নিয়েছো দেখো, কি নিয়েছো দেখো, ও সাইকেল নিয়েছে।
Aken.
তো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো এখন এই জিলিপি নেওয়া হচ্ছে, এই যে জিলিপির দোকান।
এক নবসাজে
দাও।
কোলে।
ধরে
হুম। তুমি সাইকেল নিয়েছো না? তুমি সাইকেল নিয়েছো না?
কেন দিচ্ছি।
দাদা হবে না। না না না, হবে না।
ফাইনালি আমার মাসির বাড়ি চলে এসেছি। এই যে সব ঘর শিফটিং হচ্ছে এখন।
হ্যাঁ ঠিক আছে।
মাসমেলো দুটো নিয়েছো? এই যে ঘরের এখন অবস্থা খুবই খারাপ, এই যে নতুন বাড়ি এইটা। তো যাই আমরা দেখি কি অবস্থা বাড়ির এখন। আমার আমার জামাইবাবু এখানে রয়েছে। এটা তো আবার এই দেখলো,
ঠিক আছে, দিয়ে দেবে।
এই বাবুর হাত ধরো। হাই গাইস,
আবার সরে আসো দেখি আমি যাই।
ওই জন্য আমার ছেলে ঢোকে না, তুমি ইনভাইট করোনি বলে।
আচ্ছা, হ্যালো গাইস, ইয়া কি ওটা আমার জন্য আনুন
হ্যালো গাইস করো তুমি।
হ্যালো বলে দাও।
দেখবে তবে তো মজাটা হবে।
এই যে মাসির বাড়িতে এসেছি, এই একটাই একটাই হয়, এটা আবার আর দেখি। হাই হাই,
হ্যালো হ্যালো, নতুন ঘর দেখো,
বড় সড় আছে না,
New home.
new home, heavy heavy.
Home tour করিয়ে দাও একটু।
এই তো আর এখন সব শিফটিং হোক, আবার হোম ট্যুর হবে। তো ঠিক আছে, আমরা এই জিলিপি নিয়ে এসেছি, এখন জিলিপি খাওয়া হবে। আমরা এসেই তোমার ঘর মিষ্টি মুখ করিয়ে দিচ্ছি না, তোমরা মিষ্টি মুখ করার আগে আমরা করিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে আমার মাসি, এই যে
তোরাই তো সব।
এ নাও, এটা তোমাদের গিফট, তোমার আর দিদির জন্য, এটা মেলার গিফট। তো আমরা এখন জিলিপি খাই, তারপর আবার। বন্ধুরা আমরা চলে এসেছি মেলা থেকে, মাসির বাড়ি থেকে। এই যে সারপ্রাইজ, এসে এখন কাপড় জামা সব চেঞ্জ করব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। মেলা থেকে এসে এখন মেলাতে কি কিনেছো তুমি? হ্যাঁ, শুধু খেলনা কিনেছে, আর ওই তো দেখলেন আপনারা ওই যে চড়ছে। তো এই অবধি থাক।
গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, good night, good night.
Goodbye.
তো বলো সাবস্ক্রাইব করবে, বলে দাও চ্যানেলটা
আমি নাকি গোয়াও।
সাবস্ক্রাইব করে দাও। তো বাই বন্ধুরা, আবার কালকে আবার নতুন ভিডিওর সাথে আসবো। বাই করে দাও,
বাই
বাই।
বাই।